আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, এই কিতাবের মধ্যে সন্দেহ পর্যন্ত কোনো অবকাশ নাই। সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কিতাব যারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব পড়লেন তো রব্বুল আলামিন হেদায়েত দান করে। আর যারা নাকি এই কিতাবটাকে পড়া ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল ইজ্জত এই সকল মানুষকে হেদায়েত দেয় না। সবাই বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বললেন, এই কিতাব পড়ে কেহ এমন হবে, এই কিতাব পড়ে মানুষ উপকারিত হবে, ফায়দা হবে, এবং কি এই কিতাব পড়লে এমন হবে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহু ঈমানান। আর এই কিতাবটা যারা তেলাওয়াত করবে এবং কি শুনবে, আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের অন্তরে ঈমানের কোম্পানি দান করবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৌমাছি যেমন করে এক জায়গা থেকে অন্য জায়গায় যখন মৌমাছির ঝাঁকগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, গুম গুম শব্দ করে কিনা, করে না নাই? আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, যেমন নাকি মৌমাছির চাক, মৌমাছির দলগুলো এক জায়গায় থেকে এমন একটা জায়গায় যায়, তার মধ্যে গম গম শব্দ করে। ইমানদার বান্দা এবং বান্দি যখন কোরআনুল কারীমের কথাবার্তা এবং তাফসীর, নবীজির হাদিসের ব্যাখ্যা যখন শুনবে এবং করবে, আল্লাহ রাব্বুল ইজ্জত তার অন্তরে ইমানের গমগমনি বাড়াইয়ে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা নাকি এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে না, তাফসীর শুনবে না, এই কোরআনুল কারীমের আকৃতি শুনবে না, আল্লাহ রাব্বুল ইজ্জত ওদেরকে বলেছেন সূরাতুল লুকমান আয়াত নম্বর চার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা হুমুল আযাবুন মুহিন। জোরে জোরে বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই মানুষের মধ্যে থেকে কিছু মানুষ এমন আছে তারা আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়ে, মানুষ লোকেদের মধ্যে এমন কিছু লোক আছে যারা অমনোদ্দিকতা কিনে আনে এবং মানুষকে এই জন্য কিনে আনে মানুষকে আল্লাহর রাস্তার পথ থেকে সরিয়ে নেওয়ার জন্য, বিগাইরি ইলমিন, না জানার কারণে, ওয়ায়াত্তাখিযাহা হুজওয়া, আর যারা নাকি আল্লাহ রাব্বুল ইজ্জতের রাস্তায় চলে, রাসূলুল্লাহ রাস্তায় চলে, যারা নাকি হেদায়েত প্রাপ্ত, নামাজ প্রতিষ্ঠান করে, কোরআন কোরআনুল কারীমকে ফলো করে, তাদেরকে ঠাট্টা বিদ্যুৎ করে, রব্বুল আলামিন বললেন উলাইকা লাহুম আযাবুন মুহিন। আল্লাহ তাআলা বললেন যারা নাকি এই সব কাজ করবে তাদের জন্য শাস্তি এবং ভয়ঙ্কর তাদের জন্য শাস্তি অবধারিত আছে। সবাই বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন শুধু তাই নয়, আল্লাহ তাআলা বললেন ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লাহু মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা কাআল্লাম ইয়াসমাহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকারা ফাবাশশিরহু আযাবিন আলীম। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই লোকদের সম্মুখে যখন কোরআনুল কারীমের ব্যাখ্যা দেওয়া হয়, যখন কোরআনুল কারীমকে তেলাওয়াত করা হয়, আর যখন নাকি কোরআনুল কারীমের তাফসীর করা হয়, ওয়াল্লাহ মুস্তাকবিরান, তারা অহংকার করে সেই কোরআনের বৈঠক থেকে তারা উঠিয়া যায়। কাআল্লাম ইয়াসমাহা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা এমন করে উঠে যায় যেমন নাকি তারা কান দিয়ে তারা শোনে নাই। আল্লাহ তাআলা আরেকবার বলতেছেন কাআল্লাম ইয়াসমাহা ফি উযুনাইহি ওয়াকারা, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, তারা এমন করে উঠে যায় যেমন কান দিয়ে তারা শোনে নাই, আর তারা এমন অনুভব করে যেমন তাদের কানে কথা স্পর্শ হয় নাই, ওয়াকারা শব্দ রক্ত হয়েছে, তাদের কান ঠসা হয়ে গেছে। ফাবাশশিরহু বিআযাবিন আলীম, ও নবীজি তাদের জন্য আপনি সুসংবাদ শুনিয়ে দেন, তাদের জন্য ভয়ানক শাস্তি অবধারিত রয়েছে। সবাই বলেন নাউজুবিল্লাহ। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাবাশশিরহু বিআযাবিন আলীম, ও নবীজি তাদেরকে সুসংবাদ জানিয়ে দেন। আযাব কি কোনোদিন সুসংবাদ হয় নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এই কথার দ্বারা বুঝাইতে চাই, আমি এইভাবে আপনাদেরকে দৃষ্টান্ত দিয়ে বুঝাই। যদি কোন একজন সন্তান আপনি একটা কথা বললেন, আপনার কথা মানল না, আর একদিন করলেন সেই দিন আপনার কথা মানল না, তৃতীয় দিন বলবে ওই সন্তানের বাবা, ওই সন্তানের মা বলবে, বাবারে ঠিক আছে তোকে আমি এই কথাগুলো বলি, তুই মানুষ না, ঠিক আছে আজকে তোর বাবা আসবে, এমন পিঠানি দিমু তখন তুই মজা পাবি। মার খেলে মজা হয় নাকি? মার হয় না। মার খেলে কি মজা হয় নাকি? আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন রাসূলুল্লাহ।